তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রাজবেড়িয়াতে আছি। আর রাজবেড়িয়া থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত যে 18 কিলোমিটার স্ট্রেচে 4 লেন সম্প্রসারণের কাজ হচ্ছে, তারই আজকে আপডেট দেবো আপনাদেরকে এবং দেখাবো যেখানে কতটা কাজ হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই রাজবেড়িয়া থেকে দেখুন, আগে যেমন কাজ হচ্ছিল ঠিক সেমনই কাজ হয়েছে, কিন্তু এখানে আর একটা কোটিং বাড়িয়ে চওড়া করা হয়েছে সিবিটি লেয়ারের। সেটা দেখুন, এই দেখুন, এটা হচ্ছে রাজবেড়িয়া বাজার থেকে বৈকুণ্ঠপুরের দিকে যেতে, এই দেখুন। তো কিছুদিনের মধ্যে এই জায়গাগুলোতেও কিন্তু ঢালাই হয়ে যাবে। আর এছাড়াও এখানে একটি এসইউভির কাজ হচ্ছে, দেখুন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা নতুন আপনারা ভিডিও দেখছেন, এটি হলো NH12 road, যেটা পূর্বের NH34 নামে পরিচিত ছিল এবং এটি নতুন করে 4 লেন সম্প্রসারণের কাজ করা হচ্ছে। আর এটি যে কন্ট্রাক্ট পেয়েছে তাই সেই কোম্পানির নাম হচ্ছে Mukherjee associate infra private limited. তো আগামী বছর ডিসেম্বরের শেষের দিকে এই রাস্তাটি কমপ্লিট হওয়ার কথা। আর 2026 সালে আগস্ট মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, কিন্তু সেটাকে বাড়িয়ে দিয়ে করে দেওয়া হয়েছে ডিসেম্বর মাস পর্যন্ত। তো আশা করা যায় যে এই ডিসেম্বরের মাসের মধ্যে এই রাস্তার 90% কাজ কিন্তু হয়ে যাবে। তারপরে যে কাজগুলো থাকবে সেগুলো হচ্ছে যেমন হাইমাস বা লাইট লাগানোর কাজ বা লেভেলিংয়ের কাজ, এইসব ছোটো ছোটো কাজগুলো। এছাড়াও বন্ধুরা, বৈকুণ্ঠপুরের দিকে কিন্তু নতুন করে আবার কাজ চালু হয়েছে, যেটা দেখে কিন্তু ভালো লাগছে। যে আমি বলেছিলাম যে ডান সাইড দিয়ে কেন এখনো কিন্তু সেমনভাবে কাজ চালু হচ্ছে না, বাঁ সাইড দিয়ে যদি পুরো 18 কিলোমিটার স্ট্রেচে দেখেন, বাঁ সাইড দিয়ে কিন্তু অনেক কাজ হয়েছে, কিন্তু ডান সাইড দিয়ে কাজ হয়নি। তো বন্ধুরা, আরও একটি ভালো খবর, কাছিয়াড়াতে কিন্তু যে সাইড ওয়াল কম্পাউন্ডারগুলো আছে, যেগুলো প্রিকাস্ট কংক্রিটের বক্স বানানো হয়, সেই গার্ড ওয়াল কিন্তু এখানে দাঁড় করানোর কাজ চলছে। আর এই মুহূর্তে আমি কাছিয়াড়াতে আছি, আর দেখুন কাছিয়াড়াতে কিন্তু এই যে এইখান থেকে কিন্তু তৈরি করা হবে। আর দেখুন এখান থেকে কিন্তু গাড়িটা উপরে উঠে যাবে। আর এই দেখুন, এই দেখুন ওই সাইড দিয়ে দেখুন, ওই দেখুন, দেখতে পেরেছেন? তো শুরু হয়ে গেছে কাজ, ব্রিজের কাজ শুরু হয়ে গেছে, যেটা দেখে বেশ ভালো লাগলো। এখানে যে গার্ডওয়ালগুলো, সেই গার্ডওয়ালগুলো তৈরি করা হচ্ছে। তো আগামী দিনে পুরো কাজটা দেখাবো আপনাদের, বেশ ভালো লাগবে দেখতে। আমার তো ভেরি এক্সাইটেড এইটা দেখার পরে। তো এরকম ভাবে কিন্তু আর একটা জায়গায়ও কিন্তু করা হচ্ছে কাজ। চলুন আপনাদেরকে আজকে ওই জায়গাটাও দেখাবো। তো এই মুহূর্তে আমি কাছিয়াড়াতে আছি, আর আপনারা জানেন কাছিয়াড়াটা ওদের বেস এবং ডিপো, যেখান থেকে 18 কিলোমিটার স্ট্রেচে চারিদিকে কিন্তু সমস্ত ইকুইপমেন্ট, সমস্ত মাল, যা যা রোড বানাতে মেটেরিয়ালস থাকে সব কিন্তু পৌঁছে দেওয়া হয়। এই কারণে যাতে গাড়িগুলো ঠিকভাবে চলাচল করতে পারে, এই কারণে কিন্তু যেই সব রাস্তায় খুব এই 18 মাথায় NH12 রাস্তায় যেই জায়গায় গর্ত গর্ত হয়েছিল সেগুলো কিন্তু এই কোম্পানি রিপেয়ার করেছে। এর আগের দিন আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো চলুন দেখা যাক আর কি কি কাজ এগিয়ে রেখেছে এই Mukherjee associate infra private limited. তো বন্ধুরা, আধাটাতেও কিন্তু একটি এসইউভি বানানো হচ্ছে। আর দেখুন এখানে কিন্তু উপরে যে কংক্রিটের কাজ সেটা কিন্তু হয়ে গেছে। তো এরপরে যে বাকি কাজটা এরপর থেকে চালু করা হবে। কিন্তু আধাটাতে এইটুকু কাজই হয়েছে, তারপরে কিন্তু সেমন একটা কাজ হয়নি। এই দেখুন এইসব এরিয়াগুলো কিন্তু এখনো কাজ চালু করা হয়নি। তো জানি না এগুলো কবে স্টার্ট হবে, তো দেখা যাক, আমরা আশাবাদী যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন এই যে এইসব জায়গায়, এটা হচ্ছে কৈপুকুর এরিয়া, আর কৈপুকুর এরিয়াতেও কিন্তু সেমন কাজ হয়নি। দেখুন মাঝে একবার এখানে কাজ ধরা হয়েছিল, তারপর কিন্তু আবার বন্ধ হয়ে গেছে। তো এরকম অনেক জায়গা আছে যে কাজ কিন্তু এখনো ধরা হয়নি। তো যাই হোক, আবার এটা আলাদাটা এরিয়াতে, তারপরে যে থানা ক্রস করার পর কিছুটা কাজ হয়েছে। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আওয়াল সিদ্ধির দিকে যেতে, এই দেখুন এসব জায়গায় সিলভার স্যান্ড ফেলে কি সুন্দর এগুলোকে লেভেল করা হয়েছে। তো এখানে নিচ থেকে উপর পর্যন্ত কোনো ফ্লাই অ্যাশ ইউজ হচ্ছে না। আমি একদম গোড়া থেকে দেখে যাচ্ছি কাজটা, পুরোপুরি সিলভার স্যান্ডে কাজ করা হয়। আর এখানে কোনো ফ্লাই অ্যাশের ইউজ হয়নি এখনো পর্যন্ত। যদি হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। যেমন কোনা এক্সপ্রেস ওয়েতে ফ্লাই অ্যাশের কাজ হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো ওখানে কোনা এক্সপ্রেসের ভিডিওতে। তো এখানে কিন্তু সিলভার স্যান্ডের কাজ হচ্ছে। এটা এই দুটোকে যে মানে কনস্ট্রাকশন কাজে সিলভার স্যান্ড আর রিভার ফ্লাই অ্যাশ দুটো ইউজ করা হয়, কিন্তু ফ্লাই অ্যাশ যেখানে রিভার স্যান্ড পাওয়া যায় না সেখানে কিন্তু ফ্লাই অ্যাশ দিয়ে কাজ চালানো হয়। আর যেহেতু আমাদের এই এরিয়াটা নদী মাতৃ মানে নদীর কাছাকাছি এরিয়া, এই কারণে কিন্তু এইখানে রিভার স্যান্ডটা খুব সহজেই পাওয়া যায়, যেটা সিলভার স্যান্ডও বলা হয়। আর দেখুন এই যে এইসব জায়গায় কিন্তু অনেকটা কাজ আগিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আওয়াল সিদ্ধি চৌমাথার ঠিক আগে। আর আওয়াল সিদ্ধি চৌমাথারে কিন্তু একটি বড় VUP হবে, যেটা ভেহিকল আন্ডারপাস, যেটা কানেক্টেড করবে হাবড়া ও নৈহাটিকে। তো আগামী দিনে আওয়াল সিদ্ধির পুরো মানে ভিউটাই চেঞ্জ হয়ে যাবে যখন এই ব্রিজটা তৈরি হয়ে যাবে। তো খুব ভালো লাগে যখন এই ব্রিজের মানে আন্ডারপাসগুলোর উপর থেকে গাড়িটা নিয়ে যাই, অনেকটা ট্রাফিক মুক্ত থাকে, কোনো ট্রাফিক চলাচলে বাধা আসে না, স্মুথলি ট্রানজিশন করা যায় ট্রাফিক দিয়ে। তো এনিওয়ে গাইস, তো চলুন দেখা যাক যে আওয়াল সিদ্ধিতে ব্রিজ বানানোর কাজ কতটা আগিয়েছে। তো বন্ধুরা দেখলেন যে আওয়াল সিদ্ধিতেও কিন্তু ওই কংক্রিটের পিকাস্ট বক্সগুলো কিন্তু রাখা রয়েছে, আর কিছুদিনের মধ্যে কিন্তু ওখানে কিন্তু এই গার্ডওয়ালগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হবে। দেখুন এইসব জায়গায় কিন্তু সেই সবেরই কাজ চলছে। আর কিছুদিন পরে কিন্তু এই জায়গায় ব্রিজ তৈরি মানে যে আন্ডারপাসটা তৈরি হচ্ছে, সেই আন্ডারপাস তৈরি কিন্তু কাজ চালু হয়ে যাবে। তো অবশ্যই TwinsBro-Vlog থাকবে, আপনারাও পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে আগামী দিন আপডেটগুলো আসবে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর দেখুন এইসব জায়গায় কিন্তু ভালো কাজ হচ্ছে, নো ডাউট ভালো কাজ হচ্ছে। তো এরকমই পুরো 18 কিলোমিটার স্ট্রেচে যেই সব জায়গাগুলোতে কাজ হচ্ছে না, যেমন আমডাঙ্গা বাজারে কিন্তু কাজ হচ্ছে না সেমন করে, অনেক দিন ধরে থমকে রয়েছে, সেই বর্ষার সময় থেকে দেখছি ভাঙা হয়েছিল, তারপরে কিন্তু সেমন একটা গতি নেই। তো তারপরেও রাহানা আছে, সাধনপুর আছে, উরলা আছে, মোরলপুর আছে। মোরলপুরে কিছুটা কাজ আগানো হয়েছে, ওখানে কিছু মাটি রাখা হয়েছে, চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। আর দেখুন এইসব জায়গায় কিন্তু কাজ হচ্ছে, কিন্তু আরো বেশি তাড়াতাড়ি কাজ করা উচিত। মহাদেবপুরের মৌজার কাজ এখনো আটকে রয়েছে, ওখানেও জমি সংক্রান্ত প্রবলেম রয়েছে। তো কর্তৃপক্ষকে নজর কাড়বো কি প্লিজ এগুলোকে তাড়াতাড়ি ফিক্স করেন আর এই রাস্তাটাকে। তো দেখুন বন্ধুরা, নতুন করে কিন্তু এই পাশে আবার ভাঙাভাঙির কাজ চালু হয়েছে। চলুন আপনাদের কিছুটা আগে নিয়ে গিয়ে দেখিয়ে দিই। তো এই জায়গাটা অনেক দিন ধরেই থমকে ছিল কাজটা, দেখুন এই জায়গার কাজটা কিন্তু আবার চালু হয়েছে। এই দেখুন, এই দেখুন পরিষ্কার করে দেওয়া হয়েছে, দেখুন বেশ ভালো লাগছে। এই দেখুন কাজগুলো করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এরকমভাবে কাজ আগিয়ে যাক আগামী দিনগুলোতেও, বেশ ভালো লাগে দেখতে, এইভাবেই কাজগুলো আগাক। এই দেখুন, যাই হোক খুব ভালো লাগলো দেখে। তো যাই হোক বন্ধুরা, এরকম পুরো কাজ পুরো 18 কিলোমিটার স্ট্রেচের মধ্যেই হচ্ছে কম বেশি। তো যেহেতু এটা নভেম্বর শেষ হয়ে ডিসেম্বরে পড়েছে, তো এই সময় কিন্তু কাজ পিকে থাকার কথা, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত টানা না কাজ করলে কিন্তু এরপর আবার বর্ষা চলে আসবে, তাহলে কিন্তু আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো এনিওয়ে গাইজ, এখানে কিন্তু ভাঙাচোরা কাজ আবারও কমপ্লিট শুরু হয়ে গেছে। তো দেখা যাক এরকম কতদিন ধরে চলে। তো যাই হোক, দুপাশে কিন্তু আবার কাজ চালু হয়েছে, দেখে ভালো লাগলো। আর এখানে একটি মাদ্রাসা আছে, এই মাদ্রাসার এখান থেকেও কিন্তু এই দেখুন পুরো আগে সামনেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। দেখুন এখান থেকে রাস্তাটা যাবে, তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে সব। যেমন বড় বড় যেই প্রবলেমগুলো ছিল সেগুলো ফিক্স হয়ে গেছে। যেমন আওয়াল সিদ্ধি একটা বড় প্রবলেম ছিল, তারপর আমডাঙ্গা একটা বড় প্রবলেম ছিল, আর খালি যেটা ধানকল মোড় থেকে হয়ে যায় আর খাল, সেটাকে রিঅ্যালাইনমেন্ট করা হবে, সেখানেও একটা বড় প্রবলেম ছিল, সেগুলো কিন্তু কাটিয়ে অলরেডি নেওয়া হয়েছে। এখন কামদেবপুর হাটে পুরোটা ক্লিন হয়ে গেলে ওই সন্তোষপুর থেকে যে পিচের বেস লেয়ারের কাজটা সম্পূর্ণ হয়েছে, সেই বেস লেয়ারের কাজটা কিন্তু অনেকটা আগেই যাবে সোনাডিঙ্গি পর্যন্ত। তো চলো সোনাডিঙ্গি পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিই আগে নিয়ে গিয়ে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আরখালি, যেখানে কসাইখানাগুলো <laughs> রয়েছে, আর যেখান থেকে যাওয়া প্রায় দমবন্ধকর, এখান থেকে যাওয়াই যায় না। না কি আমি যখন এখান থেকে পাস হতাম, আগের কথা বলছি, তখন আমি দমটাকে ভিতরে ঢুকিয়ে নিতাম, তারপরে যেতাম, কারণ এখান থেকে বিশাল বাজে গন্ধ বেরোয়, বিশাল বাজে গন্ধ বেরোয়। তো এই জায়গাটাকে পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই পাশের যে কসাইখানাগুলো ছিল সেগুলো কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। তো বাঁ পাশের কসাইখানাগুলো এখনো আছে, কিন্তু এই এরিয়ার যে গন্ধটা ছিল সেই গন্ধটা একেবারে নেই বলতে গেলেই চলে। একটা সার্টেন এরিয়াতে আছে, সেটা আপনি কিছুক্ষণের মধ্যে ক্রস করে যাবেন, মানে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে ক্রস করে যাবেন, এরকম একটা ব্যাপার। আর এইখানে যে রাস্তাটা সেটা কিন্তু রিঅ্যালাইনমেন্ট হবে। আর এখানে যে পুকুরগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি ছেচ করে জল কমিয়ে নেওয়া হচ্ছে ধীরে ধীরে করে। আর এই দিক থেকে রাস্তাটা অ্যালাইনমেন্ট হবে, দেখুন রিঅ্যালাইনমেন্ট হবে, ওই দিক থেকে বেঁকে যাবে রাস্তাটা। দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া কিন্তু নেওয়া হয়েছে, দেখে বেশ ভালো লাগছে। এরকম ভাবে কাজ হবে না, দেখে খুব মজা হবে। যেমন কল্যাণী এক্সপ্রেস হয়ে বেলঘরিয়ার কানেক্টিভিটি হচ্ছেই না একটা বাড়ির জন্য, মানে প্রচুর সমস্যা। সে স্টেট গভর্নমেন্ট কাজ করুক আর সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করুক, ওইখানে সমস্যাই সমস্যা। আর চিংড়িঘাটা ক্রসিং এর কাজ তো এখনো চালু হয়নি, নভেম্বর পেরিয়ে গেছে। তো যাই হোক, ওইটা নিয়ে একটি ভিডিও বানাবো একদিন, সঙ্গে থাকবেন। আমি টুইন্স আরো চ্যানেল থেকে প্রশান্ত বলছি, আপনারা এরকমভাবেই সহযোগিতা করবেন। তো দেখুন এখানে কিন্তু বাড়িঘর ভাঙার এখনো কাজ চলছে। আমি কিন্তু কামদেবপুর হাটের দিকে যাচ্ছি সোনাডিঙ্গি হয়ে। আর সন্তোষপুর মোড়ে কিছুটা মানে ম্যাক্সিমাম 200 থেকে 300 মিটার পিচ ঢালাই হয়েছে, যেটা বেস লেয়ারের ঢালাই। এরকম কিন্তু আরেকটা লেয়ারের ঢালাই হবে, সারফেস লেয়ারের ঢালাই বলে, পিচ ঢালাই বলে, সেটা কিন্তু এখনো চালু হয়নি। তো সেটা চালু হয়ে গেলেই কিন্তু ওইখানে রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকে টানা হবে সোনার দিঘি পর্যন্ত, সোনাডাঙ্গা পর্যন্ত কিন্তু এখানে পিচ ঢালাই করা হবে বেস ও সারফেস লেয়ারের। দেখুন এখানে কাজ কিন্তু হচ্ছে, বেশ ভালো লাগছে দেখে। তো চলুন একবার কামদেবপুর হাট পর্যন্ত দেখা যাক যে কতটা কাজ হয়েছে। তো বন্ধুরা এছাড়াও দেখুন এখানে কিন্তু সিবিটি লেয়ারের কাজ করা হয়েছে, যেটা সোনাডাঙ্গা। আর সোনাডাঙ্গা থেকে দেখুন এখানে কিন্তু সিবিটি লেয়ারের কাজ চলছে। এখানে কিন্তু দেখুন পাথরগুলো কিন্তু ছড়িয়ে দেওয়ার কাজ চলছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? অফ, এরকম ভাবে কাজ এগিয়ে যাক, এরকম ভাবে কাজ এগিয়ে যাক, দেখার মতন লাগে এইসব দৃশ্যগুলো। তো যাই হোক বন্ধুরা, আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যাই যখনই রোডের কোনো ভালো কাজ দেখি। তো খুব ভালো লাগে এরকম ডেভেলপমেন্টের কাজ দেখতে, তাই আপনাদের সাথেও শেয়ার করি ভিডিওগুলো। তো আপনাদের কেমন লাগে জানাবেন, প্লিজ কমেন্ট করে বলবেন যদি আপনারা আরও কোনো ডিটেলস জেনে থাকেন এই রোডের বিষয়ে। আর ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করবেন, কমেন্টে জানাবেন, আমি ওটাকে ফিক্স করার চেষ্টা করব। তো চলুন দেখা যাক কতটা কাজ হয়েছে এবার কামদেবপুর হাটে। তো বন্ধুরা আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, যেসব জায়গাগুলো কিন্তু কাজ হয়েছে, আর দেখুন এইসব জায়গায় কিন্তু এর আগে শুধু মাটি ফেলানো ছিল, এখন এইসব জায়গায় কিন্তু পুরোপুরি দেখুন সিবিটি লেয়ার দিয়ে পুরোটা করে দেওয়া হয়েছে। আর আপনারা যদি আমার এই NH12 পুরোনো ভিডিও দেখতে চান, তার একটি প্লেলিস্ট করা আছে, আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পারবেন। যে এই প্লেলিস্টে গেলে বুঝতে পারবেন যে NH12 এর আগে 18 কিলোমিটার স্ট্রেচে কেমন বস্তি জংলার মতন ছিল, দেখা মানে ও দেখলেই বুঝতে পারবেন। আর এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, সেটাও বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন এই যে এই পুকুরটা কিন্তু ভরাট করা হচ্ছে, যেটা সন্তোষপুরের দিকে যেতে গেলে পরে। তো আমি কিন্তু পুরো পুকুর ভরাট করার এগেনস্টে, কারণ চারিদিকে কিন্তু অনেক পুকুর ভরাট করা হয়েছে, যার ফলে কি হয়, বৃষ্টি হলে এই জলগুলো ঠিক মতন ড্রেন হয় না, আর যার ফলে কিন্তু ভুগতে হয় সাধারণ মানুষের। তো পুকুর ভরাট করা উচিত না, প্রত্যেকটা এরিয়াতে মিনিমাম 2, 3টে 4টে পুকুর থাকা উচিত, যাতে জলগুলো অন্তত ড্রেন হয়ে ওই পুকুরে নেমে যায়। যেহেতু আমাদের এই এরিয়াগুলোতে মাস্টার প্ল্যান করা নেই, যেটা নদীর সাথে ডাইরেক্টলি কানেক্টেড করা হবে, আর নদীর সাথে ডাইরেক্টলি কানেক্টেড করা উচিত না, কারণ মানুষ ড্রেনটাকে ড্রেন হিসাবে ব্যবহার করে না, কারণ ড্রেন থেকে আবর্জনা যত নোংরা জিনিস আছে ওটাকে ভরাট করার জন্য ব্যবহার করে। তাই আমার মতে লোকালের মধ্যে পুকুর করে সেখানে ড্রেন ব্যবস্থা করা উচিত, একদম শর্ট শর্ট রাস্তা, জলটা ভালো করে ড্রেন হয়ে যাবে। তো এনিওয়ে গাইস, এই মুহূর্তে আমি রয়েছি সন্তোষপুরের দিকে, আর এখানে কিন্তু দেখুন মাঝখান থেকে কিন্তু ড্রেনেজ সিস্টেম করা হচ্ছে, তারপরে এই কালভার্টটা আছে, সেই কালভার্টের সাথে কানেক্টেড করা হবে জলটাকে পাস করার জন্য। তো এই এরিয়াতে কিন্তু বেস লেয়ারের পিচ ঢালাই হয়েছে, বেশ দেখতে ভালো লাগে এই এরিয়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এনিওয়ে গাইস, এই তো ছিল আজকে NH12 এর আপডেট, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পরের দিন আমি কোনা এক্সপ্রেসওয়ের নতুন একটি আপডেট নিয়ে আসবো, যেখানে দেখাবো যে কোনা এক্সপ্রেসওয়ে কিন্তু সিবিটি লেনের কাজ চালু হয়ে গেছে। তো বন্ধুরা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করবেন ও আরও অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন।